হ্যালো বন্ধুরা, আমি আবারও তোমাদের কাছে চলে এসেছি আজকে একটা অন্য একটা রেসিপি নিয়ে, ঝালমুড়ি বানাবো। দেখো, আমি শসা নিয়েছি, গাজর নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, তার সঙ্গে মটর চানাচুর ছিল, তেল ছিল, আচার ছিল, বিভিন্ন জিনিসপত্র দিয়ে যেটা বানানো হবে মশলা মুড়িটা। পেঁয়াজটা দেখো প্রথমে আমি কুচি কুচি করে নিচ্ছি। এর আগে কিন্তু সমস্ত জিনিসগুলো বন্ধু ধুয়ে নিয়েছি, বেলায় জল নিয়ে ধুয়ে নিয়েছি সবজিগুলোকে। পেঁয়াজটাকে কুচি কুচি করব। আমার ক্যামেরার কোয়ালিটিটা হয়তো ভালো নয়, কিন্তু তবুও আমার ক্যামেরা থেকে আমি ভিডিও করছি। সত্যি কথা বলতে বন্ধুরা, এই যে ক্যামেরাটা কিন্তু কেউ ধরেনি। আমি জাস্ট একটা জায়গায় ক্যামেরাটাকে রেখেছি, মোবাইল ক্যামেরা রেখেই ভিডিওটা বানাচ্ছি। কেন কি আমাদের বাড়ির কেউ পছন্দ করে না এই ভিডিও করাটাকে। আমাকে বলে এসব করে কী হবে, আমি তবুও কিন্তু ভিডিও করি। কেন কি আমি চাইছি যে আমি যে প্রত্যেক দিনে যেই কাজগুলো যে করছি সেইগুলো তোমাদের সামনে তুলে ধরতে। তোমরা সবাই আমার পাশে থেকো, এইটুকুনি আমার কাছে, এইটুকুনি আমি তোমাদের কাছে আশা করি। দেখো শসাটাকে কুচি কুচি করে নিচ্ছি। এদিকে মনা আসছে, বলছে মা তুমি কী করছো? আমি বললাম যে তোর জন্য মুড়ি মাখাবো, এই জন্য ঘাড়ে এসে উঠে পড়েছিল। দেখো বন্ধুরা, গাজরটাকে এবারে আমি ছাড়াচ্ছি, গাজরটাকে কুচি কুচি করে নেবো। সমস্ত সবজি কি একটু ছোটো ছোটো মিহি মিহি করে কাটলে জিনিসটা খেতে খুব ভালো লাগে। আজকে ডিউটি থেকে আসার পথে ভাবলাম কি আজকে আর কোনো রান্না বান্না করবো না, আজকে শীতের রাতে ভাতও খেতে ভালো লাগে না, রুটিটাও আমার অতটা পছন্দ লাগে না, একটু মুড়িই খাই বলে আমি দোকান থেকে চপ নিয়ে গেছিলাম, চপ দিয়েই মুড়িটা মাখাবো। দেখো গাজর কিন্তু কাঁচা গাজর খাওয়ার কিন্তু উপকারিতা অনেক। আমি দেখো কাঁচা গাজরটা কিন্তু কেটে খেয়ে নিয়েছিলাম প্রথমে। তোমরা কে কে কাঁচা গাজর খাও আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমি যেই ভয়েসটা যে তোমাদেরকে বলি, অনেক সময় অনেক কিছুর কারণে ভুল ভালো আমি বলে ফেলি, তো এইটাকে কিছু মাইন্ড করবে না। কারণ কি ইউটিউবে আমি ফার্স্ট, মানে ইউটিউব সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। আমি যে কীভাবে ভিডিও বানাচ্ছি বা কীভাবে ভিডিও ছাড়ছি সেটা সম্পর্কেও আমার কোনো নলেজ কিছুটা হলেও আছে। মানে যারা বড় বড় ইউটিউবাররা তাদের নলেজ অনেক, কিন্তু আমার সত্যি কথা বলতে আমার ইউটিউবে কোনো নলেজ বা কোনো ধারণাই নেই। জাস্ট এমনি ক্যামেরা রেখে ভিডিওটা করছি। এটা আমার একটা শখ যে আমিও ইউটিউবে কিছু ভিডিও বানাবো, কিন্তু আমার পাশে যদি কেউ থাকতো না বন্ধুরা, আমার খুব খুব ভালো লাগতো। মানে এই যে হয় না অনেকে ভিডিও বানায়, তাদের জন্য একটা নয় চার পাঁচটা অনেকগুলোই লোকজন থাকে, তাদের ক্যামেরা ধরে দেওয়া, রিং লাইট। আমার না কিছুই নেই, রিং লাইটও নেই, ক্যামেরাও নেই, ভালো ক্যামেরা।
বা আমাকে যে ভিডিও এডিটিং করে দেওয়া, আমি এইসব কিছুই জানি না। তবে ইউটিউবে যেটা আমি দেখেছি সেখান থেকে আমার একটুখানি হলেও নলেজ আমার হয়েছে। জানি না কেমন তোমাদের সামনে ভিডিও তুলে ধরছি, কিছু ভুল থাকলে ক্ষমা করে দেবে। দেখো আমি আচার দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, তার আগে শসা টোসা সব কেটে কুচি করে এবার দেখো দোকান থেকে যে চপটা কিনে এনেছিলাম সেই চপটা দেবো। আলু ভাজা করা ছিল আগে থেকে দুপুরবেলার, সেইটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো একসঙ্গে এটাকে মাখাবো। দেখো আমি একসঙ্গে সব কিছু পেস্ট করছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখে যদি কারোর মনে হয় যে দিদি তোমার লাইফস্টাইল যেটা হয় না, সেটা তোমার কি, তুমি কি কিছু আমাদের তোমার বিষয় নিয়ে কিছু একটু তুলে ধরো। সত্যি কথা বলতে আমার মনের ভিতরে যে কষ্ট, সেই কষ্টটা একদিন আমি সত্যিই তুলে ধরবো। তবে একবার আমি আমার নিজের ভয়েস দিয়ে আমি কিছু, মানে এটা আমার নিজেরই ভয়েস, মানে কি এটা আমাকে ধরো সেটিং করতে হচ্ছে, সেটা আমি সেটিং করব না, জাস্ট ক্যামেরাটা থেকেই পুরো ওপেনলি আমি কথা বলবো। এটাকে আমাকে ভিডিওটাকে বানিয়ে তারপরে আমি এটা ভয়েস করছি, কিন্তু সেটা আমি এরকম করব না। দেখো বন্ধুরা, আমি ঝালমুড়ি তো করব, করা তো কমপ্লিট। এবারে কি ঝালমুড়ি শুধু খেতে ভালো লাগে, তার সঙ্গেই দেখো আমাদের গরুর দুধের চা বানাচ্ছি। গরুর দুধের চা তো আমার খুব খুব ভালো লাগে, আমি তো একদম র চাই খেতেই পারি না। দেখো তার জন্য চা করছি। চাটা কিন্তু আমি একাই খাবো, কারণ বাড়ির এখন তো অনেকটা রাত হয়ে গেছে, তার জন্য এত রাতে আমিই চাটা খাবো, আর বাড়ির কেউ আর চা খাবে না। বাড়ির আলাদা লোকের জন্য রুটি টুটি হচ্ছে, কিন্তু আমি এগুলো খাই না। দেখো চাটা আমার কমপ্লিট, ছেঁকে নিয়েছি ছেঁকনিতে করে। এবার চাটা আমি টেস্ট করে দেখবো কেমন হয়েছে। দারুণ। এ দেখো আমি মুড়ি নিয়ে বসে পড়েছি, মুড়ি খাচ্ছি। ওইদিকে মনা বাড়িতে রুটি হয়েছিল, রুটি তরকারি খাচ্ছে, আসেনি। সেখান থেকে কথা বলছে আমার সঙ্গে, একবার বলছে যাব, একবার বলছে যাব না, একবার বলছে যাব, একবার বলছে যাব না, এই করছে আর কি। তোমরা যদি কেউ আমার বাড়িতে যেটা যেটা গাছগাছালি কি লাগাই কি লাগাই না, বা আদার্স অনেক কিছু যেটা দেখতে চাও, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। বা আমার যারা যেখান থেকে এই ভিডিওটা দেখবে তারা সেখান থেকে আমাকে কমেন্ট করেও জানাবে। এই দেখো মনা চলে এসছে, এসে বলছে আমি তোমার সঙ্গে মুড়ি করবো মা, আমি একটা ভিডিও করব, তুমি সরে যাও, আমি ভিডিও করব। পাকা বুড়ি, মানে ফোনের ক্যামেরা নিয়ে বসে পড়লে সে আগে মোট ছুটে আসবে। এই একজন আছে আমার পাশে যে ভিডিও করতে একটু পছন্দ করে, নচেত আমার বাড়িতে কেউ পছন্দ করে না, একমাত্র আমি আর আমার মনা, এই দুজনেই ভিডিওকে একটু পছন্দ করি। তো বন্ধুরা, আমি যদি তোমাদের কাছ থেকে সাপোর্ট পাই না, আমি আরও মানে আরও এর থেকেও সুন্দর, মানে এটা তো জানি না কেমন হয়েছে, তবে এর থেকে আমি আরও ভালো কিছু তোমাদেরকে দিতে পারবো উপহার হিসাবে। কারণ কি তো বন্ধুরা, আজকে এটার মতো সবাইকে বিদায় জানানোর সময়টা।